বন্ধুরা সুপ্রভাত, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা ভাবছো এত ভোরে কেন আমি তোমাদেরকে গুড মর্নিং বললাম আর তোমাদের সাথে দেখা করলাম। আজকে জানো সংক্রান্তি। দেখো আমি ভোরবেলা উঠে চান টান সেরে ছটায় ঠাকুরমশাই আসবে, আর কেন আসবে তোমাদের সেটাই দেখাবো। আজকে হচ্ছে সংক্রান্তি, আমাদের আজকে বাস্তু পুজো হয়, বুঝতে পারছো? মানে উঠানের মধ্যে বাস্তু পুজো হয়। তা তার জন্য আমি ভোরবেলা উঠে সমস্ত গুছিয়ে টুছিয়ে নিয়েছি। ঠাকুরমশাইও এসছে, আর এসে আবার চলে গেল, উনি নারায়ণটা রেখে চলে গেল। আর আমি কি করছি তা চলো দেখাই তোমাদের। দেখো বন্ধুরা, এখানে সমস্ত গুছানো হয়েছে। এখনো ঠাকুরমশাই এসে নারায়ণ রেখে বাড়ি গেল। ততক্ষণ আমাকে এই যে এটা ঠাকুরমশাই জ্বালিয়ে দিয়ে গেল, বললো এটা হচ্ছে পায়েস হবে, বুঝতে পারছো? এটাকে আমাদের পায়েস করতে হয় উঠানে এরমভাবে। আর পাটকাঠি জাল দিয়ে করবো। পাটকাঠিটা আমি নিয়ে এসেছিলাম অনেক দূর থেকে। আর এখানে করবো আমি খেজুরের গুড় দিয়ে। আর এই যে সমস্ত ঠাকুরের জিনিস। তাহলে সাথে থাকো, তোমাদের আরও দেখাবো কিভাবে কি করে ঠাকুরমশাই।
ওম হ্রিং এতস্মৈ নমঃ। ওং এতে তদ্বিষ্ণু বিনিয়োগং দত্তং দত্তং নমঃ। ওম দত্তং জ্ঞানস্যং নমঃ। ওং নারায়ণভ্যৈ নমঃ। ওং তদ্বিষ্ণু বিনিয়োগং এতস্মৈ নম। এত বাস্তু দেবায় নম। নারায়ণং দেবায় নম। এতৎ তদ্বিষ্ণু এতস্মৈ নমঃ।
কাকার পুজো হয়ে গেল, দেখতেই পারলে কাকা কত সুন্দর পুজো করে। এবার নারায়ণ নিয়ে বাড়ি যাচ্ছে। বন্ধুরা দেখতেই পারলে পুজো বাইরে হয়ে গেছে। আমি সমস্ত জিনিস তুলে নিয়েছি দেখো। আর এই যে দুটো পায়েস দেখছো বেড়ে দিয়ে গেছে ঠাকুরমশাই, একটা হবে বাড়ির মধ্যে পুঁতে রাখতে হবে আর একটা জলে দিয়ে দিতে হবে। আর এখানেও আমার ঘরের ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে।
তাহলে সাথে থাকো, আরও সারাদিন আছি, কি কি দেখাবো তোমাদের। বন্ধুরা দেখতেই পারলে আমাদের বাড়ির পুজো, এটা হচ্ছে পৌষ সংক্রান্তিতে আমাদের এই পুজোটা হয়। আর সেদিন আমাদের ভাত টাত কিছু খাওয়া হয় না, চিড়ে মুড়ি ছাতু দই মানে এইসব দিয়েই খাওয়া হয়। এটা আর কি আজ থেকে না বন্ধুরা, সেই আমার শ্বশুরের মানে ও তার আম আগের আমল থেকেই হয়। আর আমি এসে এখানে দেখছি দু পুরুষ, বুঝতে পারছো, দু পুরুষ দেখছি এই পুজোটা হচ্ছে। আমি এখানে এসেছি, আমার বিয়ে হয়েছে এখানে আজ ছত্রিশ বছর হয়ে গেছে, অনেক ছোটো বয়সে বিয়ে হয়েছে বন্ধুরা। তা যাই হোক, ছেলে মেয়ে নিয়ে এত বছর রয়েছি এখানে, তা এই পুজোটা করতেই হয়। আর আমরা প্রত্যেক বছরই ওরকমই করি। আর খাওয়া দাওয়ার ব্যাপারটা কি হয়েছে জানো বন্ধুরা, দুপুরবেলা ওইসব খেতে হয়। এবারে ছেলে মেয়েরা তো খাবে না, ওরা খেয়ে থাকতে পারে না। তোমাদের দাদা ভাই কাজে যায়, সেও থাকতে পারে না। তা ওই নিরামিষ ভাত টাত রান্না করি পুজো টুজো হয়ে গেলে। আর টিফিনে আমরা ওই ছাতু টাতু মাখা, মানে ছাতু চিড়ে খই মুরকি এইসব দিয়ে আমরা টিফিনটা আর কি তৈরি মানে খাই, টিফিন খাই আর দুপুরবেলা ভাত খাই। কেননা ওরা ধরো কাজে টাজে যায়, বাচ্চারা খেতে চায় না, তা ওরা তো ওইসব খেয়ে থাকতে পারে না। আর আমার শ্বশুর শাশুড়ি ওরা ভাত খেত না জানো তো, ওরা কি করতো, দুপুরবেলাও খেত, সারাদিন খেত, রাত্রে রান্না করতো, মানে এরকম। আর এখন তো ছেলেপিলের যুগ জানোই, ওরা খেতে চায় না বলে আর করি না। আর আমিও নতুন নতুন এসে আমার শ্বশুর শাশুড়ির সাথে আমরাও ওই রকম করেই খেতাম, যা খেত আমরাও তাই খেত খেতাম। আর রাত্রিবেলার দিকে পিঠে পার্বণ করা হতো। তা এখন তো পিঠেও কেউ খেতে চায় না জানো বন্ধুরা ঘরে, এর জন্য আমারও আর করা হয় না। আমি বলছি থাক, ওরাই যেকালে খায় না আর কার জন্য করবো। আর আমি বোনের বাড়ির থেকে, তারপরে আমার যাদের ঘর থেকে যা মানে যে যেরকম দেয় সেরকম মানে বাড়িতে করি, অল্প করে করি। আর মেয়ের তো বিয়ে হয়ে গেছে, ওখানে মেয়ে তো একা করতে পারে না, তা মেয়ের জন্য কিছুটা পাঠাই। তারপরে মানে এইভাবে আর কি কেটে যায়। আর কি বলবো, সেই যদি নাই খায় বলো কতটা কষ্ট বলো তো পিঠে বানানো, এর জন্য সেরকম কিছু করি না। তা আমরা ওইভাবেই এত বছর কাটাচ্ছি। তারপরে পৌষ পৌষ সংক্রান্তির পুজো আগের দিন কত ধোয়া পোছা কাচা থাকে। আর ঠিক যেভাবে দেখলে দেখেছো ওইভাবে আমাদের নিয়ম, পায়েস রান্না করতে হয়। আর কার কীরকম নিয়ম জানি না, কমেন্ট করে জানিও। আর আমাদের নিয়মটা এরকমই, পায়েস রান্না করতে হয়। ঠাকুরমশাই সেই আসে সকালে, এসে আমাকে ওই আগুনটা জ্বালিয়ে দিয়ে চলে যায়, মানে পাটকাঠিতে পাটকাঠি দিয়ে যে আগুনটা জ্বালি সেটা জ্বালিয়ে দিয়ে বাড়ি যায়। আবার চা ঘুরে টুরে মানে বাড়ির পুজো দিয়ে ঠাকুরমশাই এসে তার বাড়ির পুজোটা করে। ততক্ষণে আমাকে পায়েসটা আর কি করে দিয়ে গেল। তা ঠাকুরমশাই বলে, তোদের তো দীক্ষা নেওয়া হয়ে গেছে, তোরা করতে পারিস, কোনো ব্যাপার না। তা আমাদের দীক্ষা নেওয়া হয়ে গেছে, সবই হয়েছে, কিন্তু ঠাকুরমশাই এসে তবুও জ্বালিয়ে দিয়ে যায়। কাছে, বেশি দূরে নয় ঠাকুরমশাই বাড়ি। তা ঠাকুরমশাইয়ের ভালোই লাগে এসে আমাদের বাড়ি পুজো টুজো করে টোরে দেয়। ঠাকুরমশাইরও ভালো খুশি হয় আমাদের বাড়ি পুজো করলে আর কি। যখন টাইম দেয় সেই টাইমের মধ্যেই তো আমি করে ফেলি, সব গুছিয়ে ফেলি, এর জন্য ঠাকুরমশাই খুব খুশি হয়। কী বলো তো, ঠাকুরমশাই আবার চাকরি করে, ঠাকুরমশাই আবার চলে যায় আর মানে আটটা নটার মধ্যে বেরিয়ে যায়। তা আমাকে যদি বলে ছটায় আসবো, আমি ছটাতেই রেডি করে নিই। যদি বলে আমি পাঁচটায় আসবো, পাঁচটাতেই রেডি করে নিই। মানে ভোরবেলা উঠে মোট কথা আমি গুছিয়ে নিই। ঠাকুরমশাইকে আমি ফেরাই না, জানি ঠাকুরমশাইকে ফেরালে ঠাকুরমশাই পাওয়া যায় না। জানো তো বন্ধুরা, এখন এমন দিন পড়েছে। ঠাকুরমশাই আমাদের, উনি আমার বাড়ির ঘরের দেখলে তো বড় বড় ঠাকুর, আমাদের মা কামাখ্যা মন্দির, তা সেই মন্দিরে পুজো হয়, অম্বুবাচী ছাড়ে, তারপরে সেই আমাদের বাড়ির উৎসব হয়। সেই উৎসবের যারা পুরনো বন্ধু আছো তারা তো দেখেছোই আমাদের বাড়ির উৎসবটা। তা আবার নতুন বন্ধুরা যারা আছো, এসছো আমার মানে চ্যানেলে, তারা তারাও দেখতে পারবে। এবারে আবার অম্বুবাচী হবে আষাঢ় মাসে, তখন আবার এই উৎসব হবে। আমাদের বাড়িতে এই বছরে একবার বড় করে উৎসব হয়, আর খুব ভালো লাগে। আর লোকজন, ঠাকুরমশাই, এদিকে রান্না বান্না হয়, ভালোই লাগে। তা আর বারো মাসে তেরো পার্বণ আমার বাড়ির পুজো, মানে সেই মানে শুরু হয় আর শেষ কবে হয় তার ঠিক নেই, একটার পর একটা হয় আমাদের বাড়ির পুজো। কার্তিক পুজো, লক্ষ্মী পুজো, গণেশ পুজো, তারপরে মনসা পুজো, সরস্বতী পুজো, আবার মা কামাখ্যার পুজো। আর কি বলবো, মানে যা যা হবার আর কি হয়। এই যে বাস্তু পুজো, মানে পৌষ সংক্রান্তির বাস্তু পুজোটা, মানে আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা দেখতে পাবে আমার বাড়িতে কীরমভাবে পুজো হয় না হয়, সব কিছুই তোমাদেরকে দেখাবো। তাহলে নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটাকে মানে আমার ভিডিওটাকে দেখে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু আছো তারা তো আছোই, এইভাবে এইভাবে থাকবে আমার সাথে। আর আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো। আবার দেখো কালকে কি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসি। আজকে একদম একটু পুজো নিয়ে চলে আসলাম, এটা দেখো তোমরা, তোমাদের খুবই ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। কেননা পুজো জিনিসটা সবারই ভালো লাগে, তাই না বন্ধুরা? আর যারা করে না সে ব্যাপারটা আলাদা, আর যারা করে তো তাদের ভালোই লাগবে। আমার বাড়িতে প্রত্যেক মানে কিছু না কিছু পুজো আছেই। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো।